ঢালিউডের জনপ্রিয় খল অভিনেতা misa sawdagar বলেছেন, আলোচনা করে মাদক সমস্যার সমাধান হবে না। যারা দেশ চালাচ্ছেন, আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্বে আছেন, তাদের কাজ কি? টেকনাফের মাত্র কয়েকটা জায়গা দিয়ে ইয়াবার চালান আসে। আমাদের এত এত বাহিনী আছেন কেন? সদিচ্ছা থাকলে ইয়াবা বন্ধে মাত্র দু'দিন দরকার। শনিবার রাজধানীর বসুন্ধরা আবাসিক এলাকার ইস্ট ওয়েস্ট media গ্রুপের কনফারেন্স রুমে মাদকের ভয়াবহ আগ্রাসন শীর্ষক গোলটেবিল বৈঠকে তিনি একথা বলেন। misa sawdagar বলেন, সুন্দর সুন্দর কথা বলে ইয়াবা সমস্যার সমাধান হবে না, সবাই মিলে বিদ্রোহ করতে হবে। তিনি বলেন, সিনেমায় আমি খল চরিত্রে অভিনয় করি ঠিকই, কিন্তু ৫১ বছরের জীবনে একটা সিগারেটও খাইনি, পান বিড়ি কিছুই মুখে দেইনি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি। এ সময় তিনি সিনেমার ডায়লগের সুরে বলেন, নাটক করে কাজ হবে না, ফিল্ম বানাও ইয়ার। বিনোদন জগতের নিত্য নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলটিতে SUBSCRIBE করার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।
Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle.